একবার আসা হয়েছে সেই মাঠে, আবার কিন্তু প্রাণকৃষ্ণবাবু পা দিয়েছে সেই মাঠে। টামনা থানার অন্তর্গত মিশিরডি গ্রাম চলে এসেছে অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল জনসমাগম হতে চলেছে, যতই ইয়া হচ্ছে ততই কিন্তু জনসমাগমটা বাড়িয়ে চলেছে।
কিন্তু এরপরে পুরা গ্রামবাসীরাও
তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত।
দুর্দান্ত।
চলো গাড়িটা ধর ফেরাবে কোনো। মিশিরডিতে অলরেডি প্রাণকৃষ্ণ সিংবাবু চলে এসেছে সে জোড়া করাতে, কারণ টামনা থানার অন্তর্গত যে মিশিরডি গ্রাম, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সে গাড়িটা কিন্তু যাচ্ছে আর কি। কাড়ার জোড়া অলরেডি হয়ে যাও আজকে পুরো কনফার্ম, বিশাল লোকজন এসে গেছে। তো আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি, সাক্ষাৎকার পর্ব সহ আমি তুলে ধরছি। সবার আগে সবার প্রথম সে ভিডিওটা পেতে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে থাকুন আপনারা। আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, দু হাজার চব্বিশের সব থেকে সেরা কাড়া লড়াই হতে চলেছে, আপনারা দেখতে থাকুন।
খেতে হচ্ছে না টাটকে।
উনি অলরেডি সেই মাঠে কিন্তু চলে এসেছে, যে মাঠটা একবার লড়াই করেছিল সেই মাঠটাতে আবার চলে এসেছে।
আয় তাহলে সাধনা।
হ্যাঁ,
এটা মিশিরডি মাঠে এখানেই তো।
হ্যাঁ হ্যাঁ, এটা মুশকিল মাঠ।
ও, তো লড়াইটা নিচ দিকে হবে না এই মাঠটাই হবে?
এখন কি করেছেন
হ্যাঁ,
এখন ওটা আমরা
ও
পরে বলা যাবে কোন জায়গাতে।
ঠিক আছে,
মানে কি কাড়া লড়াই করতে জোড়া করতে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জোড়া করতে।
আচ্ছা
আজকে তো কনফার্ম হবে না?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওই জন্য আসি তো, তারপরে এখন দেখা যাচ্ছে।
তারপর কত দূর হয় এটা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন না সুনাম ধন্য।
বেশি দূর তো হাঁটতে পারবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দিলে বললে দু
হুম
বলে দিলেন দু।
এই মাঠটা চিনতে পারছেন না?
মাঠটা আর চিনতে নেই পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চীনা মাঠে বটে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখানে আরো আসা হয়েছিল,
অনেকবার এসেছিল।
অনেকবার আসা হয়েছে। সেই মাঠে আবার কিন্তু প্রাণকৃষ্ণবাবু পা দিয়েছে সেই মাঠে। টামনা থানার অন্তর্গত মিশিরডি গ্রাম চলে এসেছে অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল জনসমাগম হতে চলেছে, যতই ইয়া হচ্ছে ততই কিন্তু জনসমাগমটা বাড়িয়ে চলেছে।
কিন্তু এর পরে পুরা গ্রামবাসীরাও
তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত।
দুর্দান্ত।
আসরের দিকে যাচ্ছে কি?
হ্যাঁ,
দেখতে পেলেন যে সেই প্রাণকৃষ্ণবাবুর যে কিছু বক্তব্য এবং সম্পূর্ণ বক্তব্য দেখতে আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং পরবর্তী একটা এটা ট্রেলার হিসাবে তুলে ধরলাম, পরবর্তী আরও ভিডিও আসছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ক্ষেতের মধ্যে দিয়ে কিন্তু পার হচ্ছে সেই সুনামধন্য কাড়া রসিক।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও মা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক।